কি আপনি একদিন যে হবে জামাতের যে নামাজ হয় সেখানে ইমাম পড়লে যোহর এবং আসরের নামাজ সুরা ফাতিহা অবশ্যই পড়তে হবে ঠিক সেই দিনে আমাদের মসজিদের ইমাম সাহেব বলছে উনি মুষ্টি উনি বলছে যে সুরা ফাতেহা পড়লে নাকি নামাজই হবে না এখন আসলে আমি এক সময় নামাজ পড়তাম না এখন আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আমি খুব অল্প বয়সী ইসলামের বিশ্বাসের অনেকটা কোরআন করে আমি বুঝতে পারছি আমি বাইবেলও পড়ছি কোরআনও পড়ছি এবং গীতা ত্রিপীটক হ্যাঁ প্রশ্নটা হচ্ছে এখন এই যে আপনারা বলতেছেন কিন্তু ওই মুফতি সাহেব বলছে তোরা কথা পড়লে নামাজই হবে না আমি মুসলিম হিসাবে আমি যেহেতু আগে নামাজ পড়তাম এখন ইসলামের প্রতি এ করে আমি নামাজ পড়তেছি এখন আসলে আমরা সাধারণ মুসলিম আপনি কি করবেন না আপনি ধন্যবাদ আপনার কিন্তু ভাই সুন্দর প্রশ্ন কিন্তু একটা সংশোধনী আছে

এ মানে মতপার্থক্য করেছে পার্থক্য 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 আছে নাই যে এমন নয় যে মুfti সাহেবের কথা বলেছেন আপনি মুfti সাহেবকে জিজ্ঞেস করবেন যে আদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কোন হাদিসের মধ্যে নামাজ হবে না মরমে কেউ বলেছে কিনা এক দুই নম্বর হচ্ছে নামাজ হবে না মরমে মানে কোন যুগে কোন আলেম ফটো দিয়েছে কিনা তিন ইমা আবু হানিফা রাহমাতুল্লাহ আদু নামাজ হবে না বলছেন কিনা এটি দাহমিদ কথা আমি দুঃখিত

বঙ্গানুবাদ রয়েছে একাধিক বঙ্গানুবাদ রয়েছে আপনি সহিহ বুখারী যখন খুলে দেখবেন কিতাবুস সালাতের মধ্যে স্পষ্ট করে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ বলেছেন যে লা সুলাইলা তালিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব যেই সূরা ফাটা পড়লো না তার নামাজই হলো না তাহলে এখন আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বক্তব্য মানবো নাকি অন্য কোন মুফতি নিজেকে যিনি মুফতি দাবি করতেছেন কেউ তাকে মুফতি হিসেবে আসলে নিয়োগ দেয় নাই কথাও এই ধরনের ব্যক্তির কথা মানব। এখানে আমাদের বিশ্লেষণের বিষয় আছে আমাদের বুঝবিবেচনার বিষয় আছে যেহেতু আমরা নির্দেশিত হয়েছি আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের জন্য তোমরা আল্লাহ করো রাসুলের আনুগত্য তোমরা তোমাদের আমল সমুখ্য বরবাদ করো না আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য বাদ দিয়ে যদি দুনিয়ার কোন ব্যক্তির আনুগত্য এসে যায় যেটা আল্লাহ এবং তার আসলে আনুগত্যের পরিপন্থী তাহলে কিন্তু আমল বরবাদ হয়ে যাবে এই আয়ের থেকে আমরা এটা বুঝতে পারতেছি স্পষ্ট রূপে এবং এই বিষয়গুলো আমাদেরকে একটু বিশ্লেষণ করার দরকার আছে আপনাকে ধন্যবাদ আসলে আপনি যে বিষয়টি বলেছেন এটি কোন সুন্দর নেই থাকতে পারে ওলামাই কালামের কিন্তু ইখতলাফের থেকে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নার দিকে যেহেতু আমরা ইখতলাফ করার জন্য নির্দেশিত হইনি আমরা আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করার জন্য নির্দেশিত হয়েছি